ছবি পোস্ট করে কটাক্ষের শিকার হয়েছেন কলকাতার নায়িকা নুসরাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে কখন কি ঘটে তা বোঝা বড়ই দুষ্কর। বিশেষত তারকাদের ক্ষেত্রে আরও বড় ব্যাপার। তারা যাই পোস্ট করেন না কেন সমালোচনা কিংবা আলোচনার শিকার হবেনই। সম্প্রতি ঘুরতে গিয়েছিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী nusrat jahan। সেখানে ঘুরতে যাওয়ার কিছু ছবি পোস্ট করতে না করতেই শুরু হয়েছে তাকে নিয়ে ট্রোল এবং সমালোচনা। সবুজ রঙের অফ শোল্ডার টপ পরা ছবি পোস্ট করেছিলেন এই নায়িকা, যেখানে স্পষ্টত দেখা গিয়েছিল তার ট্যাটু। হালকা বোঝা যাচ্ছে শরীরের স্ট্রেচ মার্ক। এমনিতেই এই নায়িকার চেহারা নিয়ে কত ট্রল হয়েছে তা বলার বাইরে। এমনকি এ নিয়ে তাকে অনেক কথাও শুনতে হয়েছে। আর এবারও ছেড়ে কথা বললেন না তার অনুরাগীরা। নেটপাড়ার একাংশ নায়িকার ছবি দেখে প্রায় খুবই বিরক্ত হন। ছেলে ঈশানের জন্মের পর আরও বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছেন এই নায়িকা। তাই অভিনেত্রীর অনুরাগীদের মতে তিনি প্রয়োজনের তুলনায় বেশি ডায়েট করেছেন। একের পর এক এমন নেতিবাচক মন্তব্য ভরে গিয়েছে নায়িকার টাইমলাইন। কেউ লিখেছেন, আপনার ঠোঁটটা পুরো হাঁসের মতো। আবার কারো মন্তব্য, ছবি দেখে তো মনে হচ্ছে আপনি অপুষ্টিতে ভুগছেন। শুধু এই মন্তব্য নয়, কেউ কেউ আবার অশালীন মন্তব্য করতে ছাড়েননি এই নায়িকাকে। তবে কাউকে কোনো জবাব দেননি এই নায়িকা। নিজের মতো ছবি পোস্ট করেই চলেছেন নুসরাত। কোনো দিনই কার কথায় গুরুত্ব দেননি এই নায়িকা। এর আগে অনেকবার বিতর্কের মুখে পড়তে হয়েছিল নুসরাতকে। উল্লেখ্য, আগের তুলনায় এই অভিনেত্রীর ছবির পরিমাণও কমে গিয়েছে। তাকে শেষ দেখা গিয়েছিল সেন্টিমেন্টাল সিনেমাতে। সঙ্গী যশ দাশগুপ্তর সঙ্গে মিলে একটি প্রযোজনা সংস্থাও খুলেছেন এই নায়িকা। তবে শীঘ্রই নতুন ছবিতে দেখা যাবে জনপ্রিয় এই নায়িকাকে।